মাসরুর আরিফিন আমার উদ্দেশ্য করিয়া বানিয়ে দিছে এক জায়গায় মাসরুর আরিফিনরা চিনেন না বাংলাদেশের একজন বড় ব্যাংকার প্রফেশনাল মানুষ ব্যাংকার হইলে টেকা গুনে শুধু তবে সে সাহিত্য টাইত করে আর কি লেখারাত ভালো আমি যাদেরকে বাঙ্গু সুশীল বলি সেই গ্রুপের একজন প্রতিনিধি করতে পারেন সে কি কইছে সেটা আগে শুনে আসি আমি ওই পিনাকি দাকেই আবার বলবো ওনার উদ্দেশ্যেই বলবো আমরা কেউই পারফেক্ট না উই আর ভেরি মাছ একই মানুষ ন্যায় বিচারের পক্ষে আজকে দাঁড়াই একই মানুষ আর এক সিজনে চুপ থাকি একই মানুষ সকালে ভালো একই মানুষ বিকালে খারাপ আমরা কেউই পারফেক্ট না কোনো প্রথম আলো কোন মাসুলার কোনো ডেইলিসের কেউই পারফেক্ট না বা তার যতাবিটা হতে পারে না আমাদের কোন পারফেক্স থাকলেও সেটা ডিরেক্টলি আলোচনার মাধ্যমে মোকাবিলা করা উচিত এটা কোন ধরনের দেশ যে এখানে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তার মোকাবিলা হবে আমার আমার ওইটাই একটা কথা যে যে আমরা উচিত একটা টলারেন্ট সোসাইটি তৈরি করা যে সোসাইটিতে ইউ আর স্টিল রেসপেক্টেড আমি উনাকে বলছি উনি দাবি করেছেন উনি করেননি বাট আমি ওনাকেই বলছি উই ওয়ান্ট এ টলারেন্ট সোসাইটি যেখানে উই আর অল রেসপেক্টেড অ্যান্ড উই আর টলারেটেড ইভেন ওয়েন আই স্ট্রংলি ডিসঅ্যাগ্রি উইথ ইউ অ্যান্ড ইভেন ওয়েন আই অ্যাকচুয়ালি ডোন্ট লাইক ইউ শুনেছেন তো আচ্ছা মাসরুর আপনি তো লেখাপড়া জানা মানুষ সাকসেসফুল বিজনেস লিডার সংবেদনশীল তাছাড়া তো আর লেখালেখির বুথ থাকতো না তো আপনি তো ভাই রাষ্ট্র সমাজের সংকটটাই বুঝেন না কেমনি একটা পলিটিক্যাল সিচুয়েশন বুঝতে হয় নেভিগেট করতে হয় সেটা তো ভাই আপনার জানা নাই আপনার কথা শুনে মনে হইতেছে পিনাকি ভট্টাচার্য মরে গেলে দেশ সুস্থির হইতো কিছু বেকুব মনে করত যে হাসিনা মরলে ফ্যাসিবাদের পতন হবে ওই রকম আর কি আপনি তো রুটকজ অ্যানালাইসিস বুঝেন কেমনি করতে হয় জানেন প্রথম আলো ডেলিস্টার কেন হামলার শিকার হইলো বলেন তো বলেন তো আপনি করতে পারেন কি না বলতে পারবেন ওইটা আপনি করলে আপনি এই বক্তৃতা দিতেন না বা জানেন কিন্তু বলবেন না অন্য কথা বলবেন এটা ভন্ডামি হিপোক্রেসি আমি আজকে আপনার দেখাই দিব কেন এটা হইল মাহবুদানাম দেখতে পায় না তার অপরাধটা কি এইভাবে সর্বপ্রথমবারের মতন প্রথম আলো ডেলি অফিসে আগুন জ্বালানো কেন কেন আমরা কি অপরাধ করলাম হাসিনাও দেখতে পায় না তার অপরাধটা কি অন্যভাবে দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি কিন্তু আপনি যদি প্রবলেমটা আসলে ফিক্স করতে চান তাইলে আপনাকে রুট কজ অ্যানালাইসিস করে একটা সলিউশন সমাধানের রাস্তা বের করতে হবে আপনি যেহেতু ইন্টেলিজেন্ট বেকুব এবং মাথা না আপনার যেহেতু পার্সোনাল স্টেক নাই এই ঘটনায় আমার আলোচনাটা মন দিয়ে শোনেন তারপরে পাইলে বেকুব গুলেরে বুঝেন আমারে না আমারে বোঝানোর দরকার নেই আপনার আমি রাষ্ট্রটাকে ঠিক চাই এবং আমি জানি কেমনে ঠিক করা যায় আমি রাষ্ট্রটা ভাঙতে চাই না শক্তিশালী করতে চাই দুর্বল করতে চাই না যারা মানববন্ধন করতেছেন প্রতিবাদ প্রতিবাদ করতেছেন রাষ্ট্রটা আপনাদের হাতেই ছিল এখন আপনাদের হাতেই আছে তা আপনারা তো এই রাষ্ট্র বানাইছেন না বুঝেছেন রাষ্ট্র না বুঝেছেন জনমানুষ সার্বভৌম ইচ্ছা না বুঝেছেন রাষ্ট্রের মধ্যে থাকা কন্ট্রাডিকশন গুলা আপনারা তো সত্যিকার অর্থে রাষ্ট্র বানানোর চেষ্টায় নাই কারণ আপনারা কেউ আমি দায়িত্ব নিয়ে বলতেছি কেউ না যারা এলিট আছেন রাষ্ট্রটা বুঝেন না কিছু মনে করেন না এটাই সত্য আসেন আজকে একটা একটা করে বুঝাই দিই এই বিষয়ে কিছু জিনিস বুঝাই দিই আমি আশা করি ছাত্রদের তরুণদের রাজনৈতিক দলের নেতারাও শুনবে আর বুঝার চেষ্টা করবে আর আমার দর্শকেরা তো বুঝবেনি আসেন আল্লাহর নামে শুরু করি প্রথম আলো ডেলি স্টারের সেটা আমরা শহীদ হাতির বক্তব্য শুই না তারপরে আলাপে ঢুকবো আগে শোনেন হাতির বক্তব্য প্রথম আলো কথাটা বলা খুব ক্রাইসিস আমাদের জন্য এরপর এটুকুন বলি দেখেন আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি এইটা আমাদের দেখবার ভুল প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র আবার বলছি প্রথম আলো একটা প্যারালাল রাষ্ট্র এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে যে উইংগুলো তাকে ফাংশন করে প্রথম আলোর এমন কোন উইং নাই যে উইং সে মেনটেন করে না পত্রিকা এটা তার একটা ভার্সন কিন্তু আপনি দেখেন না এই পুরো গত পনেরো সতেরো বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সব থেকে যে ন্যারেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলি টু এতে প্রথম একশো একটা প্রমাণ দিতে পারবো সামনে বসে এখন আমাকে সময় দিলে একদম তার কোটা আমার ফোনে আছে আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে কিন্তু আপনি ভাবেন হওয়ার কথা ছিল কি এখন তো সে ভয়ে থাকার কথা সে তার এই যে ফ্যাসিবাদের সে আপনি ভাবেন তারা খালেদা জিয়াকে নিয়ে নিউজ করেছে এই আজকেও দেখলাম যে বসুন্ধরার কাছে খালেদা জিয়ার কনসেন্ট নিয়ে একশো কোটি টাকা চেয়েছে তারেক রহমান করেছে অথবা বিএনপি মামলা করেছে মামলা কিন্তু করে নাই এখন এরকম একটা কথা আমি আপনাকে শুধু কেন বললাম আপনি প্রথম আলোকে বুঝতে হলে আমি অনেক আগে একটা টকশোতে একটা শব্দ ব্যবহার করেছিলাম আজকে আবার বলি এটা হলো প্রথম আলো সিনড্রম প্রথম আলো সিনড্রম হলো আপনি ভাবেন সে সরকার পড়ে যাবার পরে গত দুবছর আগে সম্ভবত বা প্রথম প্রথম আলো তার শেখ আর হাসিনার জন্মদিন উপলক্ষে যদিও ওটা স্পন্সার ছিল সম্ভবত বিজ্ঞাপন ছিল তার জন্মদিনের শুভেচ্ছা চেপেছে এক পৃষ্ঠা জুড়ে এইটা কি কোনোদিন আপনি বুঝাতে পারবেন এটা যদি খালেদা জিয়ার হইতো তো এটা সে ছাপতো এটা তার একটা ব্যাখ্যা দাঁড় করায় এটা নিয়ে আমরা কথা বলবো না দেখেন সে কি ছাপবে কি ছাপবে না সে কাকে ভালো বলবে কাকে ভালো ভালো বলবে না এইটা নিয়ে আমাদের কোনো কথা থাকতে পার না কারণ প্রত্যেকটা মিডিয়া এজেন্সি নিজস্ব ন্যারেটিভ থাকে এবং তার স্বাধীনতা আছে কি বলকিন্তু তার যেটা স্বাধীনতা নাই একজন নিরপরাধ মানুষকে জোঙ্গি বলে তার জীবন কি শেষ করে দেয় তার স্বাধীনতা নাই যে যে অপরাধ করে নাই সেই অপরাধ হিসেবে তাকে ন্যারেটিভ নির্মাণ করে তাকে অপরাধ হিসেবে জীবন ধ্বংস করে দেয় প্রথম আলো কোন নিউজ কাভার করবে কোন নিউজ কাভার করবে এটা নিয়ে আমার কোনো কথা বলার থাকতে পারে না কারণ এটা তার প্রাইভেট পলিসি যে তার পলিসি নিজের মতো নির্মাণ করবে কিন্তু আমার কথা হলো যে জঙ্গিবাদে সংশ্লিষ্ট ছিল না আপনি তাকে জঙ্গি বলে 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 একটা ঘটনা আজকে বলি এখানে আমি শেষ করি শুধু একটা আমাকে গতকালকে সাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান তাকে নিয়ে পশু বুয়েটের সিএসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে সেখানে আমি ছিলাম তার বোন এখন নর্সাউদের টিচার আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো সেটা হলো দু হাজার তেরোতে যে শহীদ রেহান মারা গেলেন মানে শহীদ হলেন তাকে হত্যা করা হলো সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই ই করার জন্য সেখানে তারা নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য সেটিও তারা নিউজ করেছে দেখেন রেহানের মা বলছে বক্তব্যে রেহানের মা বলছে আমার ছেলে পাঁচ তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে এসে আগেও গিয়েছে তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে সেই জখম হাত নিয়ে এসে বুয়েটে এসেছে তার বন্ধুরা বলেছে পাঁচ তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল সে অ্যাডভেঞ্চারাস ছিল সে মারামারি দেখতে গিয়েছিল তারপরে মারা গিয়েছিল সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল তারপরে সবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে 2013 তারিখের ছয় মে প্রথম আলো নিউজ করেছে যেহেতু এটা বুয়েটের ব্যাপার এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনের শরিক হয় তাহলে খুবই এলিকপনা নষ্ট হয়ে যায় সুশীলপনা সাহাবাগিপনা প্রথম আলো নিউজ করেছে তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয় তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে অথচ রেহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয় কিন্তু আমার ছেলে সেটা দেখতে চায় না আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে সে করেছে। ক্ষমা চেয়েছে শুনলেন তো এই কম বয়সী ছেলেটা কি ক্ল্যারিটি নিয়ে কি পরিচ্ছন্নতা নিয়ে কি স্বচ্ছতা নেয়া কথাগুলো বলতেছিল আমি জানি বক্তব্যের পরেও আপনারা সুশীলরা আপনারা এটা বুঝবেন না যে প্রথম আলোর অপরাধটা কি